ঈদের পরে ফার্স্ট ভিডিও সেটা হইতেছে এমটি হেলমেটের, আর আমি আছি হচ্ছে এখন Bikers Corner এ। আমার পাশে তানভীর ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ।
তো ঈদের পরে প্রথম ভিডিও সেটা হইতেছে এমটি হেলমেটের। এই যে এমটির হামারের হেলমেটগুলো চলে আসছে, এটার অন্য সব হেলমেটের থেকে শেল কিন্তু ভিন্ন, এরকম লম্বা না, এটা একটু একটু চাপা টাইপের, একেবারে শেল অন্য সব হেলমেটের থেকে ভিন্ন করছে। প্রাইসটা খুবই রিজনেবল করছে অ্যান্ড ইসি সার্টিফাইড অবশ্যই। তো হেলমেটগুলো প্রাইস কত, ফিচার্স কি, সব কিছু আমাদের তানভীর ভাই জানাবে। আর অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। তো আমি আর বক বক না করে আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই। Let's go.
আজকে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এমটি অফিসিয়ালি ফার্স্ট টাইম বাংলাদেশে আসছে। এটা হচ্ছে এমটি হ্যামার। এটার শেল থেকে শুরু করে টোটাল সবকিছু একেবারে নিউ। হুম অনেক এটা দেখেন একেবারে অনেকে চান যে একটু ছোটোখাটোর মধ্যে কিছু হেলমেট বা লাইট ওয়েট, এটা একদম টোটালি সবার সে মনের আকাঙ্ক্ষা বা সে মনের চাহিদা পূরণ করবে আমার বিশ্বাস। এটার যে ফিচার্সগুলো নিয়ে আমরা আলোচনা করবো, এটার কিছু স্পেশাল কিছু ফিচার্স আছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। এটা যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক গ্রে একটা কম্বিনেশন, একটা গ্রাফিক্স। আপনারা যদি দেখেন, হ্যাঁ আমি একটা ভিডিওর মাঝখানে বলি, এই জায়গাটা সবাই একটু ফলো করবে, এটা নিয়ে আমি লাস্টে বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা স্টাইল দেখেন, যদি আপনি স্টাইলটা দেখেন পিছনে একটা ভেন্টিলেশন সিস্টেমটা খুব দারুণ করছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ এটা আমরা বলবো।
এটা আমরা ফার্স্টে জানতে চাচ্ছি ভাই, এটা বলেন।
এটার একটা ডিফারেন্স হচ্ছে, মজা হচ্ছে, আপনারা যদি কেউ চান তাহলে এইভাবে ইউজ করতে পারবেন। এই যে একটু যদি আমরা লুকটা দেখাই এইভাবে, হ্যাঁ এটা কিন্তু দেখেন একটা ভেন্টিলেশন আছে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে এটাকে রিমুভ করে এটাতে স্পয়লার লাগাইতে পারবেন। আমি এভাবে ঘাট থেকে এভাবে টান দিলে পুশ করলে এই যে ঘাটগুলো বেরিয়ে যাবে দুটোটাই।
আরেকটা স্টাইল হয়ে যাচ্ছে যে,
হ্যাঁ এই যে আরেকটা স্টাইল দেখেন, এই যে ঘাটটা খুলে গেছে, এটা একটা স্টাইল দেখেন। হ্যাঁ এটা হচ্ছে ভেন্টিলেশন ছাড়া।
এই যে দেখেন।
এইবার আসেন যেটা হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে প্রয়োজন জিনিস, স্পয়লার। আপনারা চাইলে এইটাকে খুলে স্পয়লার লাগিয়েও সেট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দেখেন কয়টা স্টার হলো।
এই একটা সিস্টেম।
এইটা কিন্তু আপনারা ফ্রি পাবেনই, এই পুরো সেট আপটা আপনারা ফ্রি পাবেন, এটা স্পয়লারটাও ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যেভাবে ইচ্ছা, খোলা খুবই সহজ, আমি দেখিয়ে দিলাম, একেবারে ইজি। হ্যাঁ এবার এবার আপনি দেখেন এটা আরেকটা লুক চলে আসছে, টোটালি ডিফারেন্ট লুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এটা সার্টিফাইড কোয়ালিটি এভরিথিং ফিচার্সগুলো বলেন।
এবার দেখেন স্পয়লারটা লাগানোর পর এটা লুক কেমন আসছে, আপনারা নিজেরাই দেখেন সবাই।
জোস, জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ সুপার একটা ইয়ে আসছে। হ্যাঁ তো এটা যেটা হচ্ছে, এটা গ্লাস লকটা একেবারে ডিফারেন্ট। আমরা বরাবরই যেটা এমটি অফিসে আসার পর থেকে যেটা হয়েছে, একবারে পুশ পুশ লক করে খুবই ডিফারেন্ট, একেবারে সহজ।
হ্যাঁ, সব খুবই সহজ।
এই যে একেবারে সহজ, আমরা পুশ করলাম খুলে গেল, আবার পুশ করলাম।
হ্যাঁ, আমরা এমটি স্টিঙ্গার স্টিঙ্গার খুলে দেখছিলাম।
আপনারা চাইলে ভাইজর নিয়ে নিজেরাই সেটিং করতে, এখন আর সেই ভয় নাই ভাইজর লাগাইতে পারবো কিনা।
হুম,
হ্যাঁ এই যে এটা আবার একটু ফটোক্রমিক স্মোকি ভাইজর দেওয়া আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা কি রাতেও দেখা যাবে না?
একটু দেখেন। আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, রাতও ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা সার্টিফাইড কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটি নিয়ে বলেন।
কারণ আচ্ছা এবার আসে আমরা সার্টিফাইড নিয়ে। এটা হচ্ছে ডট আর E C certified two two zero six, dot তো আছেই ডিওটি, আর হচ্ছে E C two two zero six and B S T তো অবশ্যই থাকবেই।
ও জিরো সিক্স, আচ্ছা আচ্ছা, ওয়েট,
হ্যাঁ ওয়েট হচ্ছে খুবই লাইট, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে চোদ্দোশো পঞ্চাশ।
এই যে ভালো করে দেখেন চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ আর হাতে নিলে আমার মনে হয় না চোদ্দোশো এক।
হ্যাঁ,
দ্বিতীয়ত আসে আমরা প্যাডিং নিয়ে। এমটির প্যাডিং বরাবরই সবসময় একটু আলাদা হয়, ওদের একটা রিফ্লেক্টর একটা লেনার লাইনার করা আছে, আর এটা টোটালি ডিফারেন্ট, সুন্দর একটা চিন গার্ড দেওয়া আছে, টোটালি ডিফারেন্ট।
হুম,
যদি আপনি দেখেন একেবারে hundred percent washable padding, hundred percent.
washable padding.
পুরোটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন পার্ট টু পার্ট।
হুম, ভাই সাইজগুলো কি
ইভেন আমাদের কাছে এখন একদম স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনারা যদি দেখেন এখানে আলাদা করে এই যে কমিউনিকেটর হোল করা আছে, এই যে যদি আপনারা দেখেন এই যে কমিউনিকেটর যে হোলটা করা আছে, খুবই সহজ, আপনারা খুলে পার্ট টু পার্ট ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন। হ্যাঁ
আর খুবই সফট অ্যান্ড আরামদায়ক। আর আমার কাছে মনে হয় ওয়েট দিক থেকে এটা বেস্ট।
হুম
ভেন্টিলেশন যদি বলি, আপনি দেখেন অন্যান্য সব হেলমেট দিন দিন হেলমেটগুলো খুব আপডেট হচ্ছে। একটা জিনিস দেখে ভেন্টিলেশন আগে খুব ভিতরে দিত, বাতাসটা মানুষ প্রপার পেতো না।
হ্যাঁ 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 রাইট,
এখন দেখেন বাতাসটা প্রপার একেবারে মাথার মধ্যে যাবে। এই যে যদি আপনি এদিক দিয়ে দেখেন, এই যে একেবারে যদি আমরা দেখাই, এই যে পুরোটা দেখাই যে খোলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা বিষয় আমি আজকে একটু ক্লিয়ার করতে চাই ভাই, প্যাডিংয়ের মাঝখানে একটু দেখান। এই যে প্যাডিংয়ের মাঝখানে অনেকে বলে যে এটা কেন শেলের এই যে ফোমটা দেখা যায়, হ্যাঁ ইপিএস কেন দেয়?
হ্যাঁ
আসলে এটা যদি দেখা না যায়, এখানে যদি কাপড় দেয় তাহলে বাতাসটা পাস হবে না, বাতাসটা যাতে এয়ারফ্লোটা ভালো হয়, মাথাটা যাতে ঠান্ডা থাকে, এই জন্য ওই জায়গাটা ফাঁকা রাখে কোম্পানি।
বাতাসটা ফ্লো হবে না। আচ্ছা
হ্যাঁ, এটা আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন থাকে। হ্যাঁ, তো এটার পরে আমাদের এইটার টোটাল আজকে ছয়টা কালার আসছে, আমরা আপনাদেরকে এক এক করে এখন সব কালার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটা হচ্ছে একটা ম্যাজিক প্রাইসটা হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আবারও বললাম প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এমটি।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এইবার গ্রাফিক্স হচ্ছে এইটা রেড অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে MT হ্যামার মডেল।
আচ্ছা, আমরা পরবর্তী গ্রাফিক্সগুলো দেখতেছি। নাইস ওয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, রেড কালার, একটু নতুনত্ব আছে গ্রাফিক্সের ভিতরে।
একেবারে ডিফারেন্ট, টোটালি ইয়ে ডিফারেন্স।
আপনারা প্রত্যেকটা স্পয়লার খুলতে পারবেন।
এই যে স্পয়লারটা দেখেন, আপনারা চাইলে স্পয়লার পাবেন, এটার সাথে আমরা যেটা দেখিয়েছি ভিডিও ফার্স্টে ওইটাও পাবেন।
হুম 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 আচ্ছা ওকে, প্রায় আপনারা কি ভাইজার ক্লিয়ার এবং স্মোকি দুটোই নিতে পারবে, যেটা খুশি নিতে পারবে।
আপনি যেভাবে স্টাইল স্টাইল করতে ইউজ করতে পারবেন। আমাদের কাছে ক্লিয়ার ভাইজার স্মোকি সব আছে।
ওকে ডান।
আচ্ছা, এটার সাথে কিন্তু অবশ্যই এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আর চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ বুঝে নেবেন।
ও এই যে অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ বুঝে নেবেন না।
আপনাদের তো ইএমআই ব্যবস্থাও আছে।
আর আমাদের কাছে বরাবরই আমাদের কাছে সবসময় ইএমআই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
পাঁচ হাজার, একদম সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে যত টাকা নেন, তিন তিন মাস থেকে শুরু ছত্রিশ মাস পর্যন্ত। হ্যাঁ, আর ক্রেডিট কার্ড থাকতে হবে অবশ্যই।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হচ্ছে নেক্সট কালারে। এটা হচ্ছে রেডের মধ্যে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন আর আমাদের পাঠিয়ে দেন, কারণ সাইজগুলো আপনারা যদি লেট করে দেন আমরা তখন সাইজ দিতে না পারলে আপনাদের মন খারাপ হবে। হ্যাঁ, ধরুন দেখেন, এই যে দেখেন রেড অ্যান্ড ব্ল্যাক টোটালি, এই যে গ্রাফিক্সটা যদি আপনি দেখেন, গ্রাফিক্সটা যদি দেখেন টোটালি ডিফারেন্স একটা গ্রাফিক্স। হ্যাঁ, ব্ল্যাক গ্রে অ্যান্ড হ্যাঁ রেড কম্বিনেশন। স্পয়লারটা দেখেন জোস।
প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো অনলি।
পাঁচশো।
হ্যাঁ, এইবার আসবে একটা মারাত্মক একটা ব্লু, ব্লু দেখেন মানে কালার, এটা হাতে দেন না, হাত দিলে একটা কেমন একটা হাতে একটা মানে এই যে এই যে একটা ইয়ে, এটা একটা ফিল হয়, হুম, যে হাতে লাগতেছে টোটালি, মানে গ্রাফিক্সে হাতে লাগে, দারুণ করছে, সুপার।
ওকে, এই যে একটা, এইটা জোস করছে। হুম
এটাও
এটা এমটি স্টিঙ্গার টু একটা এটা কালার আছে ভাই, ওটা কিন্তু হেভি হিট, এটাও হিট হবে, এটাও হিট হবে, এটাও হিট হবে।
ভাই ভাই হিট হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি গ্লাসটা খুলেছি, লুকটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার রাতে ক্লিয়ার দেখবেন। ব্ল্যাকটা নিলেও আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করি।
ওকে আচ্ছা,
হ্যাঁ, এটা কতটা ব্ল্যাক না।
এইটা মনে হচ্ছে ব্ল্যাক না?
আচ্ছা, এইবার হচ্ছে আমাদের যেটা মানুষের সবচেয়ে বেশি চাহিদা থাকে সবসময়, একটা ব্ল্যাকের আলাদা চাহিদাই আছে, এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
এটা হইতেছে হামারের ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
আপনারা যা যাচ্ছেন প্রত্যেকটা সাইজ এখন বর্তমানে available আছে, এই ডট এবং E C two two zero six.
আবারও বললাম dot certified D O T dot and E C certified two two zero six. আর বিএসটিআই তো আছেই, এখন বাংলাদেশ সব হেলমেটই বিএসটিআই হয়ে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
সুপার। দেখেন এই যে এটা কিন্তু আবার ক্লিয়ার ভাইজার, কিছু হেলমেটের সাদা ক্লিয়ার, আপনারা যেটা চান সেটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, যেটা চাবে ওইটা নিতে পারবে।
হ্যাঁ, যেটা চান সেটা নিতে পারবেন।
ওকে,
ভেন্টিলেশন খুবই সুপার, প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মনে হয় লাস্ট ওয়ান না?
লাস্ট ওয়ান, এইটা দেখেন মারাত্মক একটা কালার, রাইট?
ওইটা ওই যে রেডটার, রেডটার আরেকটা কালার মনে হয় এটা।
এটারই আরেকটা কালার আছে এটা
হ্যাঁ, এটার আরেকটা কালার এটা।
দেখেন ভাইয়া। এটার একটা বেশি স্পেশাল হচ্ছে আপনি দুইটা স্টাইল ইউজ করতে পারতেছেন, সবচেয়ে বেশি ডিফারেন্ট ব্যাপার হচ্ছে।
হ্যাঁ, এটা একটু খুলে দেখা দেন না আবার।
হ্যাঁ, এই যে এটা খোলার সিস্টেম হচ্ছে এখানে, এই যে একটু আমি দেখাই, এটা হচ্ছে খোলার সিস্টেম হচ্ছে এখানে লক, এই যে আমরা খুলে ফেলছি এটা, এটা কিন্তু অন্য হেলমেট, প্রথমটা না।
হ্যাঁ, এটা খুলে এটা আপনি লাগাইতে পারবেন।
এবার যদি আপনি লাগাই, এই যে এইটাকে দেখেন, এটা লাগানোর সিস্টেম হচ্ছে এই যে এখানে, এই যে এখানে লাগাবো, লাগানোর পরে এই যে এখানে লাগালাম, আরেকটা দেন, এটা আবার দেখেন, এই যে লাগানোর সিস্টেম হচ্ছে এই যে ঘাট, এই যে ঘাট এখানে ঢুকাবে, এই যে এখানে বসাবে।
এটা লুকটা দেখেন, লুকটা চেঞ্জ, লুকটা চেঞ্জ দেখেন,
টোটালি লুকটা অনেকে স্পয়লার পছন্দ করে না, একটু ডিফারেন্ট চায়, আপনারা চাইলে যখন ইচ্ছা খুলে লাগাইতে পারবেন।
আলাদা করছে জিনিসটা।
এই যে আমরা পুশ করলাম, খুলে যাবে। হ্যাঁ, খুবই সহজ, অনলি পাঁচ হাজার পাঁচশো।
নাইস ওয়ান। পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে বলতে পারেন এক ধরনের ঈদ উপহার এমটি কোম্পানির তরফ থেকে আপনাদের জন্য।
এখন একটু অর্ডার প্রসেসটা যদি বলেন। হ্যাঁ,
হ্যাঁ, কারণ ঈদের পরপরই রোমান ভাই ফার্স্ট ব্লগ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ব্লক।
হ্যাঁ,
ভাই যদি একটু আপনার শোরুম অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা বলেন।
আচ্ছা, আমরা যদি শোরুম অ্যাড্রেসটা খুব সহজ করে বলি, এটা হচ্ছে মগবাজার একদম চৌরাস্তায় এসে, চৌরাস্তা থেকে ভাই আমার দোকানে আসতে সর্বোচ্চ এক মিনিট লাগবে। এসে এনসিসি ব্যাংকে ঠিক অপোজিট, যদি এনসিসি ব্যাংকও না পান আপনারা আমাদেরকে কল করলে আমাদের স্টাফ বা আমাদের যারা লোক আছে টিম মেম্বার, তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের এখানে আপনার যে হেলমেটটা পছন্দ হবে, আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের Bikers Corner পেজ আছে, ওই পেজে আপনারা হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যেভাবে আপনারা পছন্দ করেন ওইভাবে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে যে কোনো কুরিয়ার, সুন্দরবন থেকে শুরু করে রিডেক্স, পাঠাও বা যে কোনো কুরিয়ার মধ্যে আমরা পৌঁছে দিব। সেই ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে দুইশো থেকে পাঁচশোর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে দামের উপরে নির্ধারণ করে এটা হবে। আর আরেকটি স্পেশাল যেটা আমি আবারও বলি, রোমন ভাই যেটা ভিডিওর মাঝখানে বারবার বলে, আমাদের এখানে আপনারা খুব সহজ শর্তে একেবারে সহজভাবে আপনারা ইএমআই করতে পারবেন অনলি ক্রেডিট কার্ডের মাধ্যমে, সেটা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
এই ছিল হচ্ছে আজকে MT Hummer নিয়ে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।